কলকাতা প্রেস ক্লাবে আড়ম্বরের সঙ্গে হয়ে গেল অষ্টম সমাজকল্যান রত্ন সম্মান 2025। Reporters and photographer association O Indian institute of জার্নালিস্টের যৌথ উদ্যোগে সম্মান প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হয়। গান গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পণ্ডিত মল্লার ঘোষ। এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, এই সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন ও আহ্বায়ক অপর্ণা দে। অমৃতবার্তা পূজাবার্ষিকী উদ্বোধনের পর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান শুরু হয়। এবারে মোট 9 জনকে সমাজ কল্যাণ রত্ন প্রদান করা হয়। তারা হলেন যথাক্রমে BL Sanjay Tawar, Ramananda Agarwal, Alok foundation সংগঠন, তুষার পাটোয়ারি, রাজদীপ দাস, স্বপন সমাদ্দার, ডক্টর অনিরুদ্ধ পাল, মল্লার ঘোষ এবং কে কে সিঙ্গানিয়া। তাছাড়া অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন আকাশ চ্যাটার্জি, তারক ধর, স্বপন জানা, সমীর দাস সহ আরও অনেকেই। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার ও সহযোগিতায় ছিলেন সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। কলকাতা থেকে সমীর দাসের রিপোর্ট, Birbhum News.
পাশে থাকো, ম্যাডামের পাশে থাকো। ওদিকে তাকাও, আমার দিকে না।
যতটা শোনা যাচ্ছে ভালো।
দিনেও তোমার কি কি প্রচেষ্টা থাকবে?
হ্যাঁ, যে হচ্ছে সমাজ কল্যাণ রত্নটা বুঝতেই পারছো তো, সবাই সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে, নিরলস প্রচেষ্টা করছে, নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে, কেউ আর কারোতে জোগাড় করে দেয়, সবাই কাজ। আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে, মানে যারা এইসব বিভিন্ন বড় বড় কাজ করছে, যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে, তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ রত্নটা দিচ্ছি।
আজ কতজনকে অ্যাওয়ার্ড দিলেন?
মোট 11 জন আছে, দুজন তো আসেনি, তো অনেকেই আসেনি। এটা আমার পরবর্তী প্রোগ্রাম বলবো পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড, একটা আমরা প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে, সেটা দ্বিতীয়টা করবো এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড।
হুম হুম।
আর সেই সাংবাদিক অ্যাওয়ার্ডটা করব মোট 20 জনকে দেবো, মানে ফটোগ্রাফার এবং মিডিয়া যুক্ত করে 20 জনকে আমি দেব। তো এটা খুব তাড়াতাড়ি আমি করব, মেয়ের প্রোগ্রামটা আছে তারপরে।
আচ্ছা, কত
আমি প্রথম কথা হচ্ছে আমি যেটা আগে বলে দিয়েছিলাম যে সমাজে যারা ভালো কাজ করে তাদের পাশে আমরা দাঁড়াই। আমরা তো মোটামুটি ভালো ভালো মানুষ আছি। এবার সবথেকে মানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা নারী সম্মানের দিন নারীকে মানে নারী দিবস পালন করিনি, কিন্তু প্রকৃত নারীকে আজকে আমি নারী দিবসকে উদযাপন করে তাকে আমি সম্মান দিয়েছি তার কর্মকাণ্ডের জন্য। এটাই হচ্ছে আজকে সেরা মানে আমাদের কাজ।
পুরস্কার? হ্যাঁ, কতজন মহিলা পুরুষ ছিলেন?
মহিলাতে একজনই রয়েছে, তো পুরুষ সব।
ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
কি বলবেন এই ধরনের একটা অনুষ্ঠান, যেহেতু সমাজের রত্ন যারা তাদের তুলে ধরা হচ্ছে এখান থেকে?
এইখানে
রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিস্ট যৌথ উদ্যোগে যে অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান আয়োজন করেছে রিসুয়া, এটা খুব ভালো উদ্যোগ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এই সম্মানে সম্মানিত হওয়ার যোগ্য কিনা জানি না।
দেবে তো ওরা নিয়ে নিক।
মানুষের কাজ করে যাওয়া উচিত, সমাজের কাজ করে যাওয়া উচিত, প্রত্যেকটি মানুষের উচিত। সমাজে যারা বসবাস করে, সমাজবদ্ধ জীব আমরা, সামাজিক স্বার্থে এই কাজটা যে যেভাবে পারে সমাজের কল্যাণে কাজ করা উচিত। তো আজকে যে সম্মান যে বা যারা পেলেন, স্বীকৃতি সবাই আশা করে, স্বীকৃতি সবাই পছন্দ করে, পেলে অনুভূতি হয়, আনন্দ হয়। তার মধ্যেও যতটা সম্ভব চেষ্টা করা যে এই স্বীকৃতি লাভের পরে সমাজের প্রত্যেকটি মানুষ তারা যেন সামাজিক স্বার্থে কাজ করে এবং সমাজ সংস্কারক হিসাবে কাজ করে, তাহলেই কিন্তু আজকের এই কর্মসূচির সার্থকতা এবং সফলতা পাবে।
Thank you. ধরে আপনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে সঙ্গে একজন সাংবাদিক হিসাবে, সাংবাদিক কর্মী হিসাবে যেমন আছেন, সেরকম সমাজ কল্যাণ হিসাবে আপনি কাজ করেন। কি বলবেন আজকে অ্যাওয়ার্ড পাওয়ার পর?
প্রেস ক্লাব জাতীয় একটা ক্লাব। আমরা এখান থেকেই সাংবাদিকতার মাধ্যমে এগিয়ে যাই, সাংবাদিকতার পাঠ এখান থেকে নেওয়া যায়। এই মঞ্চে দাঁড়িয়ে আজ অনুপ কুমার বর্ধন সমাজ কল্যাণ অ্যাওয়ার্ড এবং সেই সঙ্গে সাংবাদিকতার জন্য আমাকে সম্মানিত করেছেন অনুপ বর্ধন এবং তাদের কমিটিকে, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এই ধরনের পুরস্কার পেয়ে আগামী দিনে সমাজ কল্যাণ এবং সাংবাদিকতার কাজের যে দায়িত্ব উনি বাড়িয়ে দিলেন, এটুকুই বলব।
ঠিক আছে।